ওকে বাচ্চারা, তো দেখো আমরা প্রথমে হচ্ছে কি করব, আমরা 9.1-এর যে ম্যাথগুলো এগুলো হচ্ছে আমরা আগে করার চেষ্টা করব। এরপরে হচ্ছে আমরা 9.2 এর যে ম্যাথগুলো সেগুলো করব। তো 9.1-এ আমি হচ্ছে তোমাদেরকে কিছু MCQ করাবো, যে এমসিকিউগুলো একবার কমন এবং এগুলো কোশ্চেনে হচ্ছে বা পরীক্ষার যে বোর্ড কোশ্চেন আছে সেখানে অনেক সময় চলে আসে। তো কি করতে হবে আমাদের, দেখো আমি যতটা পারি সময় কম নেব, যে 1 plus sine square A by হচ্ছে তোমার 1 মাইনাস সাইন স্কোয়ার এ। তো কী করতে পারি আমরা, দেখো কি করতে পারি আমরা, 1 প্লাস সাইন স্কোয়ার এ না, সাইন স্কোয়ার এ, তো নিচে আমরা কি দিতে পারি, 1 মাইনাস সাইন স্কোয়ার এ মানে কি, মাইনাস তোমার কজ স্কোয়ার এ। তুমি এখন এখান থেকে লসাগু নাও, লসাগু কী নিব, লসাগু হচ্ছে কজ স্কোয়ার এ। তো কজ স্কোয়ার এ যদি তুমি লসাগু নাও এখানে কী হবে, কজ স্কোয়ার এ, আর এখানে প্লাস হবে, প্লাস হবে কি কজ স্কোয়ার এ, কজ স্কোয়ারের মধ্যে একবার যায়, তাহলে এখানে সাইন স্কোয়ার এ। তো সাইন স্কোয়ার এ লিখলাম। এখন sine square A plus cos square A মানে কি 1, 1 থাকলে এখানে কি হবে তোমার কজ স্কোয়ার এ। এখন 1 বাই কজ স্কোয়ার এ মানে কি, সাইনের সাথে কার সম্পর্ক, sine cos tan cot cos sec এরকম, নাকি সাইনের সাথে কোসেকের সম্পর্ক? সাইনের সাথে হচ্ছে তোমার কোসেকের সম্পর্ক। তো যেহেতু কোসেকের সম্পর্ক, অর্থাৎ তুমি এখানে কি লিখতে পারবা, কোসেক স্কোয়ার এ, বুঝতে পারলা? তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার।